অনুপম যে রয়েছেন এই মুহূর্তে, অনুপমের কাছে যাচ্ছে। অনুপম, এই নির্ঝর যে কথাগুলো বলছিল সেটা ঠিক না ভুল?
না, এখানে আমি যে পয়েন্টটা প্রথমেই হাইলাইট করতে চাই সেটা হচ্ছে যে প্রথম কথা তো ক্রাইমটা ঘটেছে এবং সেটা হসপিটাল প্রেমিসেসের সেমিনার রুমের মধ্যে ঘটেছে। তাহলে ক্রাইমটা তো ঘটেছে, তার মানে কি এখানে পুরোপুরি পরিষ্কার যে এই হসপিটালের এই সেমিনার রুমে সেই ডাক্তার নিরাপদ ছিলেন না। তাহলে এই যে নিরাপদহীনতা, প্রথম কথা এর দায় কে নেবে? এর দায় তো সেই হসপিটালের কর্তৃপক্ষকে নিতে হবে। কর্তৃপক্ষ সেই দায়টা নিচ্ছে কি নিচ্ছে না, প্রথম কথা সেটা কর্তৃপক্ষকে পরিষ্কার করে বলতে হবে। তারপরে আসছি ইনভেস্টিগেশনের কথা। ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম যে প্রথমে পুলিশ আসলো এবং পুলিশ কিছু মন্তব্য করলো। প্রথমে আমরা দাবি করেছিলাম যে ম্যাজিস্ট্রেটকে আসতে হবে, শুধু পুলিশ আসলে হবে না, ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট করতে হবে। কিন্তু প্রথমে পুলিশ সেটা মেনে নিল না, ওরা মানতে চাইছিল না। তারপরে সমস্ত পিজিটি দাদা দিদিরা ওখানে পুলিশের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায়, আন্দোলন করে এবং অনেক সময় পরে বিকেলের দিকে ম্যাজিস্ট্রেট আসে। তাহলে এই আন্দোলনটা কেন করতে হলো? যদি এতই সদিচ্ছা থাকতো তাহলে আন্দোলনটা কেন করতে হলো? এটা দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যে এই আন্দোলন থেকে দাবি তোলা হয়েছিল যে জুডিশিয়াল ইনকোয়ারি করতে হবে। কেন জুডিশিয়াল ইনকোয়ারির দাবি তোলা হয়েছে? তার কারণ আমরা দেখেছি পূর্ব অভিজ্ঞতা থেকে বিভিন্ন ক্ষেত্রেই এই সমস্ত যখন ঘটনা ঘটে তখন পুলিশ ইনকোয়ারি করলে সেই ইনকোয়ারি অনেক সময় প্রভাবিত হয়। এটা কারোর অজানা নয় যে ইনকোয়ারি প্রভাবিত হয়, অনেক সময় প্রভাবশালীরা ছাড় পেয়ে যায়, পার পেয়ে যায়, তারা সামনে আসে না। তাই যাতে একটা নিরপেক্ষ ইনকোয়ারি হয়, নিরপেক্ষ তদন্ত হয় এবং এমন একটা দৃষ্টান্তমূলক তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয় যাতে পরবর্তীকালে কেউই এই ঘটনা ঘটানোর সাহস না পায়, সেই নিরপেক্ষ তদন্ত এনশিওর করার জন্য আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চেয়েছিলাম। কিন্তু জুডিশিয়াল ইনকোয়ারি সেই কমিটিই তো নেই।
না, কিন্তু হলো কোথায়? মানে আমি বলছি যে অনেকগুলো লুপ হোলস আছে এবং সেই লুপ হোলসগুলো এক এক করে আমি যদি বলি, এক হচ্ছে এই সঞ্জয় কি করে জানলো যে সেমিনার রুমের মধ্যে একটি মেয়ে শুয়ে আছে। দুই হচ্ছে, যদি ধরে নিচ্ছে নির্ঝর যে এই সঞ্জয় স্টাফদের মধ্যে থেকেই একজন, সে হয়তো আড্ডা মারতো, সে হয়তো তোমাদের সাথেই থাকতো, কিন্তু সে এই অ্যাক্সেসটা, এই কার্ডটা কোথা থেকে পাচ্ছে? সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার হিসেবে হাসপাতালে কি করছিল?
এটাই তো আমরা ইনভেস্টিগেশনের আন্ডারে জানতে চাইছি কি করে সে অ্যাক্সেসটা পেলো।
না কোথা থেকে?
তার জন্য যেই দোষী সাব্যস্ত হোক, যদি তার সাথে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্যাক্ট থাকে তাহলে তাকেও দোষী সাব্যস্ত করা হোক। আমরা চাইছি সুবিচার, আমাদের একটাই দাবি সুবিচার, আর কিছুই না। আমরা পুরো তদন্তের মাধ্যমে
না, সুবিচারটা হবে কোথা থেকে যদি এই সর্ষের মধ্যেই ভূত থাকে? ভাষ্য দিদি,
একেবারেই তাই। তার কারণ হচ্ছে যে ঘটনাটা যেদিন ঘটলো এবং তারপর থেকে প্রথম দিকে যা যা হয়ে গেছে তাতে করে কখনোই মনে হয়নি যে এইটা মানে বিনা দাবিতে বিনা আন্দোলনে এটা একটা জায়গায় যাবে। আমরা তো সেটাই এক্সপেক্ট করব। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা প্রথমে মহিলা, তারপরে এখন আমরা মা, তারপরে আমি নার্স। কিন্তু আমরা এই যে নাইট ডিউটি করতে যাই, আমরা ডাক্তার নার্স তো নাইট ডিউটি করি, তাহলে এখন প্রত্যেকের মুখে শোনা যাচ্ছে আচ্ছা আমি যে ওখান দিয়ে নাইটে যাই অনেক রাত্রে 11টা 11:30 12টা, আমরা হয়তো খেতে যাচ্ছি বা 1টা 1:30টার সময় হয়তো ওয়াশরুমে যাওয়া হচ্ছে, ওখান দিয়ে যাবো, এটা নিরাপদ তো? এবং অনেক ঘটনাই সামনে আসে না, কিন্তু হয়ে ঘটনা ঘটতে ঘটতে ঘটে না বা এত তীব্র হয় না, কিছু ঘটে। ফলে আমাদের সবসময়ই আমাদের একটা বেসিক নিড, সেইটার জন্য আমাদের দাবি করতে হবে, আন্দোলন করতে হবে।
মানে সেটা নার্স বা ডাক্তাররা কি বেসিক নিডটা পান?
না, বেসিক নিডটা পাই না তো, এবং পাই না মানে হচ্ছে আমাদের এই যে একটা জায়গা নেই।
যেরকম এখানে একজন বলছেন, একজন আন্দোলনকারী বলছিলেন, নার্স উনি, তিনি বলছিলেন মোবাইল অফ করে রাখতে বলে, তার কারণ নাকি ডিউটি টাইমে মোবাইল অন করা যাবে না এবং বাথরুমেও যাওয়া যাবে না।
হ্যাঁ
এটা আবার কি ধরনের কথা?
হ্যাঁ, সেটা তো আছেই। এবং একটা আপনারা জানেন আমরা কোভিড পেরিয়ে এসেছি, আমরা সত্যিই যেতে পারতাম না বাথরুমে। আমরা মোবাইল যদি ওয়ার্ড ব্যস্ত থাকে মোবাইলের দিকে তাকানোরও সময় হয় না, তার মধ্যে যে বাথরুমই নেই প্রপার, তো বাথরুমে যাবে কোথায়? জল নেই। আর পিএসসিগুলোতে একটু প্রত্যন্ত জায়গায় কোয়ার্টারে থাকতে বলছে, সেই কোয়ার্টার দিয়ে দরজার ছিটকিনি আটকায় না, জানলার দরজা জানলা ভাঙা, খাবার জল নেই।
দিদি একবার একটু শুন,
তাহলে এই পরিস্থিতি যদি হচ্ছে প্রত্যন্ত জায়গাগুলোতে, আর RG করের ঘটনা তো হার্ট অফ the Kolkata, সেখানেও একটা সুবিচার পেতে গিয়ে আজকে কি পরিস্থিতি তৈরি হচ্ছে গতকাল সকাল থেকে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত। আমরাও কিন্তু অন্যান্য অনেকের মতোই মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখতেই চাই, কিন্তু সেই আস্থাটা আমরা শেষ অবধি আস্থা, একটা কাজও কিন্তু আস্থাতে হয়নি, প্রত্যেকটা আমাদের দাবি করে বার করতে হয়েছে। সমস্ত ছাত্রছাত্রীরা যে অভূতপূর্ব আন্দোলন করেছে, তার কারণ তারা তো সবসময় তার সঙ্গে কাজ করেছে, কারুর ছোট কারুর দিদি, তা তারা তো ভাবতে পারছে না এরকম একটা ঘটনা।
মানে মানে কিছু কি লোকানো হচ্ছে?
আমরা দেখেছি তার কিভাবে কান্নাকাটি করছে।
ভাস্বর দিদি, আমি একবার বাদল দেবনাথের কাছে যাব। বাদল দেবনাথ, আগে শুনুন কথাগুলো, কিছু কি লোকানো হচ্ছে?
না, কিছু লোকানো হচ্ছে। যদি তোমার এই প্রশ্ন যদি বাংলার মানুষের হয়, দিদির হয়, আপনাদের সকলের হয়, আমি সর্বশেষে বলবো যে আপনারা দিদির ওপর ভরসা রাখুন।
তাহলে মেন অ্যাকিউজড ধরা পড়ে গেছে। আরে দিদির ওপর তো ভরসা রাখছে, দিদির ওপর তো RG করের এই মেয়েটিও ভরসা রেখেছিল।
আর বাংলার মানুষ, আরজিকর হসপিটালে যারা সুবর্ণাদয়ী আছেন তারা সবাই এর সুবিচার পাবেন, এই আশা আমার আছে।
না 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 না, সুবিচার পাবে বাদল দেবনাথ।
দিদির পাশে বাংলার মানুষ, 10.5 কোটি মানুষ যেভাবে 13 বছর ধরে সুযোগ সুবিধা দিদির ভরসা বিভিন্ন পরিচালনা পাচ্ছে, সেটা পাবেন।
না, আমাকে একটা কথা বলুন বাদল দেবনাথ, এরপরে রাত
এই নিয়ে কোনো দ্বিমত নেই,
এটা সুযোগ
9টার
কোনো দ্বিমত নেই।
সুবিধা পাওয়ার বিষয় নয়, এটা সুযোগ সুবিধা
হয়তো সাময়িক ঘটনাটা, এই
ইনসেন্সিটিভ কথা বলছে।
পাওয়ার বিষয় নয়। যে মেয়েটা তার অনেক কিছু ভালো সময়কে স্যাক্রিফাইস করে অনেক অনুষ্ঠানে সে যায়নি, প্রচন্ড পড়াশোনা করে সে যেখানে এই অবধি পৌঁছেছে, সে কি এটা ডিজার্ভ করতো?
ভয়ঙ্কর ঘটনার কোনো ভাষা নেই, নিন্দনীয় ঘটনা। এর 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 বিরুদ্ধে মানে আমার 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 নিজেরই ভাষা হারিয়ে যাচ্ছে, নিজের ভাষা হারিয়ে যাচ্ছে। যারা আন্দোলন করেছেন
এই যে ঘটনা তার উপরে
না, আমি
তাদের
ঘটলো।
আমি আমি একবার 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 ছাত্রছাত্রীরা তারা ডাক্তারির ছাত্রছাত্রী, তারা কি বলছেন এই কলকাতা শহরে বসে একবার শুনি।
ভাবাকে কে সমর্থন জানায়।
ভয় তো লাগবে, এরকম একটা ঘটনার পর আমরা নাইট ডিউটি করতে পারবো সেই সাহসটা আমাদের নেই।
আমাদের বাবা মারা আমাদেরকে ছাড়বে কেন নাইট ডিউটি করতে? আমাদের এখান থেকে অনেক দূরে বাড়ি। আমাদের বাবা মা আমাদেরকে ভরসা করে এই কলেজে পাঠায় যাতে আমরা এখানে শিখতে পারি। তাই এরপর আমাদের বাবা মারা আমাদেরকে ছাড়বে কেন? আমাদের সেফটি কোথায়?
আজকে যখন আমরা একটা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে আমাদের এক বছর পর আমাদেরকেও ডিউটি করতে হবে, তখন আমরা সুরক্ষাটা কোথায় পাবো? আমরা তো সেটাতেই, সেই জন্যই তো আমরা তো ভয় ভয় থাকবো। ইচ অ্যান্ড এভরি ডে আমাদেরকেও ডিউটি করতে হবে, আমাদেরও নাইট শিফট করতে হবে, তখন আমরা সুরক্ষা পাওয়ার আমরা সেই সাহসটাই পাবো না সেখানে।
হসপিটাল আমাদের জন্য কোনোভাবে সেফটি নয়। এখানে আমরা কি করে ডিউটি দেবো 12 ঘন্টা?
বাদল দেবনাথ কি বলবেন?
খুব দুঃখজনক বলছি তো, ভয়ঙ্কর ঘটনা, দুঃখজনক।
কি বলবেন? আরে দুঃখজনক দুঃখজনক বলে এক ক্যাসেট চালাবেন না তো, এটা চেঞ্জ কে করবে?
এবং না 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 না, এক ক্যাসেট না, এটা তো বাস্তব কথা।
চেঞ্জ, আরে বাস্তব কথা কি?
আপনি যে ভাষায় বলুন না কেন, এটা তো বাস্তব। বাংলার মা বোনের বদনাম, তার পরিবারের বদনাম, সকলের বদনাম।
তাহলে দায়িত্বটা ছাড়ুন, দায়িত্বটা ছাড়ুন, দায়িত্বটা ছেড়ে দিন, বলুন যে আপনারা ফেলিওর, দায়িত্বটা ছেড়ে দিন।
আজকে আমরা এই আলোচনা করবো কেন? একটা চ্যানেলে বসে আমরা একটা মেয়ের তার নির্যাতিতা হয়েছে, তাকে নিয়ে আমাদের আলোচনা করতে হবে, এটাই তো সবচেয়ে খারাপ।
এইটা যদি মণিপুর হাতরাসে হতো এতক্ষণ ধরে
এই মানসিকতা নিয়ে
এটা
বুক চাপড়াতেন।
আমাদের আসতে হবে চ্যানেলে এসে যে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।
কি নয়? এটা কি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর কি নয়?
তবে আমি আবার বলবো, দিদির ওপর ভরসা রাখুন, সুবিচার আপনারা সকলেই পাবেন।
হ্যাঁ কি না? এটা কি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর সেটা বলুক আপনি বাদল বাবু।
যারা আন্দোলন করছেন আপনাদের ভাবাবেগকে আমরা সমর্থন জানাচ্ছি, আপনারা সুবিচার পাবেন। আর যে যে কমপ্লেনগুলো এসছে, আশা করবো দিদির কাছে অনুরোধ করবো, দিদি আরজিকর হাসপাতালকে আরেকবার দেখুন।
অনুপম 10 সেকেন্ড বলতে চেয়েছিল, অনুপম 10 সেকেন্ড বলতে চেয়েছিল।
আমি বলতে চাই যে ইনফ্রাস্ট্রাকচারটা ঠিক করতে হবে তো অবশ্যই, কারণ অনকল ডিউটিতে যে ফিমেল ডাক্তাররা থাকবে তাদের জন্য আলাদা করে রেস্টরুমের ব্যবস্থা করতে হবে, তাদের জন্য বাথরুমের ব্যবস্থা করতে হবে। কোথাও ফিমেল বাথরুম আলাদা করে নেই।
আপনি সরাসরি দিদিকে অনুরোধ করুন চ্যানেলের মাধ্যমে,
এই সব
এইটা এরকম কি জানতো না
সরাসরি অনুরোধ করুন দিদিকে। আমি বলছি দিদিকে অনুরোধ করুন,
সরাসরি দিদিকে, না না না
অ্যাডমিনিস্ট্রেশন, কি এটা জানতো
আপনারা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না?
ডিমান্ডটা বলুন, আমি চাইছি আপনারা বলুন, আপনাদের কমপ্লেনে কি অসুবিধা আছে
অ্যাডমিনিস্ট্রেশন কি এটা জানতো না? এইটা এনশিওর করতে হবে প্রত্যেকটা ছাত্রের স্বার্থে, প্রত্যেকটা
বেশ
আপনারা দিদিকে বলুন, সরাসরি
ডাক্তারের স্বার্থে।
বেশ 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 বেশ, আমার সময় শেষ, কিন্তু বাদল দেবনাথ সরাসরি দিদিকে বলো বললেই সবকিছু হয় না।
বলুন, আমি অনুরোধ করছি আপনাদের।
তার কারণ সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আজ বাড়িতে যখন আপনি যাবেন দেখবেন চারপাশে মহিলাদের মুখগুলো তারা আতঙ্কিত। এরপরে মাথা হেট করে বাড়িতে যাবেন এবং বুঝবেন যে সব দিদিকে বললেও হয় না এবং সব সঞ্জয়কে দিদি ট্যাকেলও করতে পারেন না, অনেককে বাঁচানোরও হয়তো চেষ্টা করছে।